আসসালামু আলাইকুম। সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদেরকে দেব, তার সাথে সাথে কিছু প্রশ্নের জবাব দেব। তো আমাকে গতকালকে কিছু লোকে প্রশ্ন করছিল, এক বোন আমাকে প্রশ্ন করছিল যে তার স্বামী নাকি ওমানে আছে এবং তার পতাকা বা পাসপোর্টের মধ্যে ব্লক দিয়েছে, মালিক ব্লক দিয়েছে, এখন সে দেশে যেতে পারবে কিনা। আমি আপনাকে বলছি যে আপনি আমার তার আগের অনেকগুলা ভিডিও আমার চ্যানেলে দেখবেন, অনেকগুলা ভিডিও আমি এই ব্যাপারে ওমানের ভিসা, পতাকা সব ব্যাপারে এবং ব্লক যারা খাইছে ব্লকের ব্যাপারে কিভাবে দেশে যাবে সব কিছু দেওয়া আছে, আপনি ওই ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তারপর আমি আপনারা বলছি যে যারা ব্লকে আছে তারা দেশে যাইতে পারবে, কোনো মালিক লাগবে না, দেশে যাওয়ার জন্য কোনো সমস্যা নাই। এখানে আপনি যদি আবার নতুন করে ভিসা পতাকা এখানে করতে চান, বৈধ হইতে চান, তাহলে সমস্যা, ওই মালিক ছাড়া আপনি ব্লক খুলতে পারবেন না বা আপনি কিছু করতে পারতেছেন না এই মুহূর্তে। তবে নতুন করে চেষ্টা হইতেছে কিভাবে মালিক ছাড়া ব্লক খুলে যাতে এই দেশে বৈধ হওয়া যায়, সেই চেষ্টাটা অবশ্যই চলছে। আমরা এটা মালিকের এই দেশের সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। তবে যদি ওই লোক আপনার স্বামী যদি সে যদি ব্লক মালিক 2 মাস বা 3 মাস আগে যখনই ব্লক দেওয়া থাকে, তাহলে সে বিনা খরচে যাইতে পারবে। সে বাংলাদেশ দূতাবাসে যেতে হবে, যেটা বাংলাদেশ দূতাবাস মাসকাটে অবস্থিত। ওইখানে অবশ্যই তাকে বলবেন যে দূতাবাসে যোগাযোগ করার জন্য, ওইখানে গেলেই তার জন্য আরও সহজ দেশে যাওয়ার জন্য। এই হচ্ছে এক কথা। আর বর্তমানে আরেকটা কথা বলি যে বর্তমানে কঠিন থেকে কঠিনভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। আপনারা জানেন যে ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে যে অবৈধ প্রবাসীদের গ্রেপ্তার করার জন্য, কারণ আপনারা জানেন যে সুযোগ দেওয়া হয়েছে, আপনারা এখন লোক গ্রেপ্তার করে ধরে 1 সপ্তাহ বা 15 দিনের মধ্যে আপনার ব্লক, আপনার অবৈধ ভিসা পতাকা কোনো কিছু নাই, এটা তাদেরকে কিন্তু 1 সপ্তাহ বা 15 দিনের ভিতরে দেশে পাঠাইতেছে। আর আপনারা জানেন যে অবৈধ লোকগুলা যেগুলা দেশে যাইতেছে, এগুলা কিন্তু এই দেশের সরকারের খরচে যাইতেছে না, এগুলা ইউএন একটা সংস্থা আছে, আপনারা অবশ্যই অনেকে হয়তো জানবেন যে ইউএন এই সংস্থা কিন্তু এই খরচগুলা বা তাদের পক্ষ থেকে এই বিমানের যে খরচ বা যাতায়াতের এই খরচটা তারা দিতেছে, বহন করতেছে। সুতরাং এটা কিন্তু সব দেশে কিন্তু অব্যাহত বা প্রচলিত আছে। তো ওমানে কিন্তু একই অবস্থা। তবে যারা অবৈধ আছেন, যদি আপনারা দেশে চলে যেতে চান, তাহলে অবশ্যই আপনারা খুব সহজভাবে এখন দেশে চলে যেতে পারেন। তার কারণ হচ্ছে কিন্তু যদি আপনারা না যান, পরবর্তীতে যখন আপনাদের আউটপাস বন্ধ হয়ে যাবে বা এই যখন এই সুযোগটা, এখন যে সুযোগটা আছে, যেটা আংশিকভাবে সুযোগটা আছে, ওই সুযোগটাও কিন্তু বন্ধ হয়ে যাবে হয়তো আগামী 31শে জুলাইয়ের মধ্য দিয়ে। জুলাই 31 তারিখ জুলাই পর্যন্ত কিন্তু আউটপাস আপনি বাংলাদেশ এমবিসির মাধ্যমে ব্লকের লোক বা অবৈধ লোক আপনি যাইতে পারতেছেন। যদিও এটা বর্তমানে ওপেনভাবে না, কিন্তু আংশিকভাবে এটা অ্যাভেলেবেল কিন্তু না, আংশিকভাবে আপনারা জানেন ডেলি 10 জন পুরুষ 5 জন মহিলা এইভাবে তারা আউটপাস দিতেছে। তো ওই সিস্টেমে কিন্তু আপনি যাইতে পারতেছেন, আপনি অবশ্যই এইভাবে আপনারা চলে যাবেন, ঠিক আছে। আর যেটা অবৈধ লোক বৈধ করার যে ঘোষণাটা দিয়েছে, এটা এখনও কার্যকারী হয় নাই। এটা বলছে অবৈধ লোক কার্যকারী হবে বা করবে, এটা কখন করে এটা একমাত্র এই দেশের সরকারের উপর নির্ভর করবে। সরকার যখন বিবৃতি দিবে, যখন সরকার এই দেশে ঘোষণা করবে, তখন এটা কিন্তু সবাই জানতে পারবে বা বুঝতে পারবে। আর আপনাদেরকে আরেকটা কথা বলছি যে আপনারা যাদের পাসপোর্ট ব্লক আছে, পাসপোর্ট ব্লক থাকুক বা আপনার পতাকা ব্লক থাকুক, একই অবস্থা। আপনার দেশে ব্লকধারী লোক বা অবৈধ ভিসা পতাকা নাই বা ব্লক যাদের আছে তাদের যাইতে, দেশে যাইতে কোনো সমস্যা নাই, কিন্তু এই দেশে ভিসা পতাকা লাগাইতে তাদের জন্য একটু সমস্যা। তো যাই হোক, এগুলা পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো দর্শক, আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।